একটা মেয়ে যে কিনা সংসারে হাঁ হুঁ কিছুই বুঝতো না, আর অথচ দেখো আজকে সেই মেয়েটার মাথার উপরেই সংসারের কত দায়িত্ব। সেই মেয়েটার ঘাড়েই পড়েছে একটা একার সংসার, যেটা তার উপরে নির্ভর করে।
করে।
সংসারটা গুছিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। হ্যাঁ, সংসারের কাজের মধ্যে ভুল ধরার মতো অনেক লোক ছিল, কিন্তু তাকে বুঝিয়ে দেওয়া বা কাজটা শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। হ্যাঁ, কিছু কিছু মানুষ ছিল যারা একটু শিখিয়ে দিত, তার বিনিময়ে কিন্তু অনেক কথাও শোনাতো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আছি মোটামুটি। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
বড়দেরকে
অনেক অনেক প্রণাম আছে, অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকার। অবশ্যই কেমন হয়েছে আজকে ভিডিওটি কমেন্ট করে জানিও। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে সেন্টারে পাঠিয়ে দিয়ে এখন ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে না সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো জানো তো, আর লেট হয়ে যাওয়াতে না সমস্ত কাজই লেট হয়ে গেছিলো।
তাই কিন্তু মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার কাজগুলো করতে শুরু করি। আমি চেয়েছিলাম মেয়ে স্কুল থেকে আসার আগে আগে আমার হাতের সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে, তো সেরকমভাবে আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছিলাম। যদিও মেয়ে আসার আগে আগে কাজগুলো হয়ে গেছিলো, কিন্তু মেয়ের খাবারটা আমি আজকে রেডি করতে পারিনি।
তারপর
তারপর কিন্তু মেয়ে স্কুল থেকে আসার পর গিয়ে আমি যাই মেয়ের জন্য খাবার বানাতে। আর খাবার বানাতে গিয়ে তো ওইদিকে আরেক ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমি খাবার বসাতে গিয়ে দেখি আজকে ঘরে গ্যাস শেষ হয়ে গেছে। বোঝো ঠেলা, সকাল থেকে ভাবছিলাম যে সকালবেলা রান্নাটা করে নিই, কিন্তু কি যেন মনে হলো যে না, আগে ঘরে কাজগুলো করে নিই, তারপর হচ্ছে স্নান টান করে একদম পরিষ্কার হয়ে গিয়ে তারপর রান্নাটা বসাই। তো সেরকমভাবে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে যেই রান্নাঘরে গিয়েছি মেয়ের খাবার বসাতে, খাবারটা গ্যাসে বসিয়েছি, তার কিছুক্ষণ পরে গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে।
যেই
মানে খাবারের জলটা গরম হতে না হতে গ্যাসটা শেষ হয়ে গেছে। আর এদিকে গ্যাস শেষ হয়ে যাওয়াতে তো আমার পুরো মাথায় হাত, কারণ হচ্ছে হাতে আজকে একদম টাকা ছিল না। তো কীভাবে গ্যাস আনবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। বাইরে যে মামামকে নিয়ে খাওয়াবো তারও কোনো উপায় ছিল না। তো কোনো রকমভাবে টাকাটা ম্যানেজ করে নিয়ে তারপর কিন্তু গ্যাসটা এনেছি। ওই যে কথা আছে না, যার কেউ নেই তার ভগবান আছে, তো সেরকমভাবেই একটা না একটা ব্যবস্থা করে গিয়ে তারপর কিন্তু গ্যাসটা কোনো রকমভাবে আনিয়েছি। আর এদিকে গ্যাসটা আনাতে না অনেকটাই লেট হয়ে গেছিলো, আর সেই কারণেই কিন্তু মামামের খাবারটা আমি যেখানে থাকি তার পাশের রুমের যে আন্টি থাকে তার কাছ থেকে গিয়ে করে নিয়ে এসেছিলাম। সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি।
এই গ্যাস শেষ হয়ে যাওয়ার ব্যাপারটা না আমার কাছে সেরকম কোনো নতুন কিছু না। কারণ হচ্ছে কি, বাপের বাড়ি যখন ছিলাম মানে মেয়েবেলায় কখনো আমি গ্যাস দেখিনি, মানে গ্যাসে কীভাবে রান্না করতে হয় সেটাও জানতাম না। শ্বশুরবাড়ি গিয়ে গ্যাস দেখেছি বা গ্যাসেই রান্না করতাম, কিন্তু তার মাঝে মাঝে উনানটাও আমি শিখে নিয়েছিলাম। মানে আমি যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে, আমার বাপের বাড়িতে সবাই উনুনেই রান্না করে, তো সেই কারণে কিন্তু আমার উনুনে রান্না করতে কোনো অসুবিধা নাই। কিন্তু গ্যাসে রান্না করে উনুনে রান্না করাটা না একটু চাপের হয়ে গেছিলো।
বিয়ের পর পর 4-5 মাসের মতো আমি গ্যাসে কন্টিনিউ রান্না করেছি। আর সেই রান্না করতে করতে না একটা অভ্যেসে পরিণত হয়ে গেছিলো। সেই কারণে শ্বশুরবাড়িতে যখন গ্যাস শেষ হয়ে যেত প্রায়ই আমাকে উনুনে রান্না করতে হতো। না উনুন ছিল ঠিকঠাকভাবে, না লাকড়ি ছিল ঠিকঠাকভাবে, না রান্না করার মতো একটা জায়গা ছিল। এই দুয়ারের সামনে মানে রান্না সমস্ত কিছু টেনে মেনে নিয়ে বাইরে গিয়ে রান্না করো,
সব কিছু টেনে মেনে নিয়ে গিয়ে বাইরে রান্না করো, রান্নার শেষে আবার সব কিছু বাইরের থেকে ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখো। আর তার সঙ্গে সমস্ত কিছু একভাবে সামলানোটা না মুখের কথা না। সত্যি কথা বলতে সংসারে হা হুঁ তো বুঝতে পারতাম না, কিন্তু হ্যাঁ, যে যেভাবে বলতো সেভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা বা সেই কাজগুলো পরিপাটিভাবে করার সবসময় চেষ্টা করতাম। তারপরও দেখতাম কি দিনের শেষে একটা কথাই শুনতে লাগতো, সারাদিন বাড়িতে বসে থেকে কী করেছো, ওই তো শুধু রান্নাটা, আর তো কোনো কাজ দেখি না।
যখন প্রথম প্রথম এই কথাগুলো শুনতাম তখন খুব কষ্ট হতো, কিন্তু একটা সময় দাঁড়িয়ে দেখি কি ওই কথাগুলো আমার গায়ে মিশে গেছে আর ওই কথাগুলো মানুষের মুখে একটা কবিতার মতো হয়ে গেছে। তখন আমি বুঝেছি একটা মেয়ে যদি তার সংসারের জন্য নিজের সবটুকু দিয়ে মানে চেষ্টা করে সেই সংসারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখার বা তার সংসারটাকে গুছিয়ে রাখার, পরিপূর্ণ করে রাখার, তারপরও সেই মেয়েটা কখনো নাম হবে না।
আর
কি বলতো, একটা মেয়ে কিন্তু নিজের জীবনের থেকেও সবচেয়ে কিছু যদি ভালোবেসে থাকে তাহলে হলো নিজের সংসার। কখনো যদি প্রশ্ন আসে যে তোমার জীবন মানে তোমার সংসারের জন্য তোমার জীবনটাকে হারাতে হবে, তাহলে কিন্তু সেই মেয়েটা কখনো পিছু হবে না যে নিজের জীবন শেষ করেও তার সংসারটাকে রক্ষা করার চেষ্টা করবে। কিন্তু কি জানো তো, তবু কিন্তু দিনের শেষে সেই মেয়েটাই খারাপ হয়ে যাবে। নিজের সংসারের জন্য যত কিছুই করো না কেন কখনো তুমি তাদের কাছে মানে শ্বশুরবাড়ির লোকেদের কাছে ভালো হয়ে উঠতে পারবে না। তো যাই হোক, সেরকম কিছু আমার জীবনেও আছে, অনেক কিছুই বাস্তব, তার মধ্যে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে আমি আমার বাস্তবে মানে অতীতের কিছু কথা শেয়ার করতে করতে আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে নিয়ে কিন্তু আমি হচ্ছে গিয়ে ঘরটাকে সুন্দর করে মুছেও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে বারান্দাটা সুন্দর করে মুছে নিলাম। এখন হচ্ছে সিঁড়ির পাটটা মুছে নেবো, মানে সিঁড়িটা মুছে নেবো। কারণ কি বলতো, এই যে উঠোনের যে গর্তটা দেখছো না, ওই যে ওখানে এক্সট্রা মাটি দেওয়া আছে, ওখানে হচ্ছে তোমরা তো জানোই যারা আমার আগের ব্লগগুলো দেখেছো, সেখানে একটা বড় গাছ ছিল, যেই গাছটা কাকুরা কয়েকদিন আগে কেটে ফেলেছে। তো সেই গাছের যে মুথোটা ছিল সেটা এতদিন ধরে ওখানেই ছিল, তো এই কয়েকদিনের মধ্যে ওই মুথোটা উঠানো হয়েছে। আর উঠানো হয়েছে তার মানে তো আর বুঝতেই পারছো কতটা গর্ত হয়েছে সেই জায়গাটায়।
আর সেই
গর্তটা বন্ধ করতে গিয়ে কিন্তু অনেক মাটি দেওয়া হয়েছে, আর মাটিটা দেখতেই পাচ্ছ এখন ঠিকঠাকভাবে বসেনি। তো যখনই আমরা এই উঠোনে হাঁটাহাঁটি করি তখনই না জুতোর মধ্যে করে মাটি চলে আসে। এই মাটি আসাতে না সিঁড়ি বা ঘর দুয়ার অনেক নোংরা হয়ে যায়, সেই কারণেই আমি প্রতিদিনই মোছার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে এখন তো গরম পড়ে গেছে, এখন তো প্রতিদিন ঘর মুছতেই হবে, তাই না? তো এখানে সিঁড়িটা না অনেকটা কাদা কাদা হয়ে গেছিলো, সেই কারণে ভালো করে ঘষে নিয়ে মুছে নিচ্ছিলাম।
নাহলে এই নোংরাগুলো আবার মানে ঘরে চলে যাবে, ঘরে গেলে আবার বিছানাতেও মানে বিছানার চাদরেও যাবে। তো সেই কারণে সুন্দর করে ঘষে ঘষে মুছলাম। আর আরেকটা কথা কি বলতো, আমার এই যে ঘর নোংরা হওয়ার একটাই কারণ, সে হলো আমার মেয়ে। যখন তখন উঠানের মধ্যে খালি পায়ে চলে যাবে, আবার যখন তখন ওই খালি পায়ে ঘরে চলে আসবে। তাহলে বুঝতেই পারছো মানে কীরকম পরিস্থিতিটা আর কি থাকে।
তো
যতবার আমি পরিষ্কার করি ততবার নোংরা হয়, কারণ মামামকে যতই আমি না করি না কেন মামাম না শোনে না। আর বাচ্চা মানুষ কতই বা বকা দিবে, তাই না? সেই কারণে এক সময় না আমি ওকে বকা দেওয়ার থেকে আমাকে থাক, তুই যেভাবে মানে চলতে ভালোবাসিস তুই ওইভাবেই থাক, চল, আর আমি আমার মতো করে পরিষ্কার করে যাব। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে সুন্দর করে মুছে নিয়ে এখন হচ্ছে গিয়ে সকালে কিছু চায়ের বাসন ছিল, মামামকে যেহেতু সকালে দুধ খাইয়ে পাঠিয়েছিলাম সেইগুলোর কিছু বাসন ছিল, সেগুলো ধুয়ে নিয়ে এলাম। এখন যাব হচ্ছে স্নানে। স্নান থেকে এসে যখন আমি এই যে খাবার বসিয়েছিলাম তখন কিন্তু গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এখন গিয়ে গ্যাস নিয়ে আসলাম, আর আনার পর এখন দেখো এই যে গ্যাসটা সেট করব। তো সেই কারণে ভাবলাম যে ড্রেসটা চেঞ্জ করে নিই, কিন্তু এখন দেখছি ড্রেসটা চেঞ্জ করে যখন গ্যাস আর কি সেট করতে আসলাম তখন দেখি একদমই পাচ্ছিলাম না, কেন জানি না এই যে এই মুখাটা না খুলতেই পারছিলাম না।
যেহেতু
আমি এই মুখাটা খুলতে পারছিলাম না, সেই কারণে আমি লোক ডেকে এনে তারপর কিন্তু গ্যাসটা সেট করে নিয়েছিলাম। আর গ্যাসটা সেট করে নেওয়ার পর হচ্ছে দুপুরে রান্না বান্না ছিল, সেই কারণে অনেকটা ব্যস্ত ছিলাম, তাই আর কি পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে?